Hey guys, welcome back to my channel Samapti vlog. তো কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখছো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ মা বানাচ্ছে তালের বড়া, তো সেটাই খাবো, মায়ের হাতে তালের বড়া। তো তোমরা কে কে খাবে চলে আসো আর ভিডিওটা শেষ অবধি দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখলে মা তালটা মেরে নিয়েছে, আমি এটাকে একটু গুড় দিয়ে ফুটিয়ে গরম করে নিচ্ছি, দেখতে পাচ্ছ নেড়ে নেড়ে। তো তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো সত্যি খুব ভালো লাগে মায়ের হাতে তালের বড়া, খুব নরম নরম হয়। তো তোমরাও দেখো কীভাবে করছে। তো দেখলে আমি তালটাকে মাড়ার পর ফুটিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি। তারপরে এই যে মা চাল বেটে নিচ্ছে, চালটা শিলে বেটে নিচ্ছে। তো এরপর দেখে নিচ্ছ, এরপর মেন পর্বে চলে এসছে। এই যে তালটা নিয়েছে আর চালের এই যে চাল বাটাটা বাটলো সেটা নিয়েছে, আর এটা ময়দা নিয়েছে, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। আর ওই বাটিতে সুজি কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখছিল, তো ওটাকেও দিয়ে দিচ্ছে। এই যে ভালোভাবে মেখে নিচ্ছে। তো তোমরা কেমনভাবে তালের বড়া করো অবশ্যই জানাবে, আমাদের বাড়িতে এভাবেই হয়। তো দেখছো যে খুব একটু পাতলা হয়ে গেছিলো, আর কিছু ময়দা দিল আর লবণ দিয়ে দিল। তোমরা নিজেদের স্বাদ মতো লবণ দিয়ে দেবে। যে কালো জিরা দিয়ে দিল, আর একটু লবণ কম ছিল ওই জন্য লবণটা দিয়ে দিল। তেল এদিকে গরম করতে দিয়ে এটা আরেকবার ভালোভাবে মেখে নিয়ে তারপর ছেড়ে দেবে। তারপর রেডি হয়ে গেল তালের বড়া। তো দেখছো ভালোভাবে মাখতে হবে, এই যে ছোট ছোট করে দিয়ে দিচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখছো তালের বড়াগুলো হয়ে গেছে। তো এটাকে লাল লাল করে আমাদের ভেজে নিচ্ছে, তোমরা চাইলে হালকাও ভেজে নিতে পারো। তো আমাদের এটা বেশি লাল হয়েছে কারণ গুড় দেওয়া হয়েছে তার জন্য। তোমরা চাইলে, আমি যখন তালটা গরম করি তখনই আমি গুড় দিয়ে দিয়েছি, তো তোমরা চাইলে অবশ্যই চিনি দিতে পারো, সেটা তোমাদের চয়েস। তো আমরা গুড় দিয়েছি, খুব ভালো লাগে। এই যে একটু খরা খরা হয় না, এটাতে খেতে আমাদের ভালো লাগে। তো দেখছো হয়ে গেছে। আমি জেঠিমাদের বাড়িতে দিতে যাচ্ছি, ওদের বাড়িতে দিয়ে আসবো, তারপর আমি ফিরে এসে নিজে টেস্ট করব। তো কেমন লাগছে, সত্যি দারুণ নরম হয়েছে খুব, জাস্ট ওয়াও। তো চলো টাটা।